হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? পেটুক পৃথা চ্যানেলে আজ অনেক দিন পর আবার সকলকে welcome জানাচ্ছি। আসলে কাজের চাপে সেভাবে ব্লগ শ্যুট করা হয়ে উঠছিল না, তাই চ্যানেলে দেওয়া হচ্ছিল না। আজ একটা স্পেশাল অকেশন, তো সেখানে তো শ্যুট করতেই হবে, মানে আমার নয়, আমার মায়ের জন্য। আজ দিনটা হচ্ছে সাতই সেপ্টেম্বর। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি মাকে নিয়ে শিয়ালদা হয়ে যাচ্ছি যাদবপুর। আমার মায়ের গানের যে শখ রয়েছে টুকটাক, সেটা তো আশা করি অনেকেই জানো। তো সেই সূত্রেই মা এখন যে ইনস্টিটিউশনে ভর্তি হয়েছে, মানে যেখানে গান শিখছে, Ahhir Studio Music Academy, সেখান থেকেই পুজোর একটা অ্যালবাম করা হচ্ছে। আর সেই অ্যালবামেই গ্রুপ সিঙ্গার হিসেবে মাকে সিলেক্ট করা হয়েছে। তো মা তো খুবই এক্সাইটেড, আর আমারও ছুটি ছিল সেদিনটা, তাই মাকে সাথে নিয়েই আমি চলে গেছিলাম। পৌঁছে গেছি এখানে। এখানে সবাই বসে আলোচনা করছে যে অ্যাকচুয়ালি রেকর্ডিং হচ্ছে আজকে, আর পরের দিন মানে নেক্সট সানডে শুটিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। তো সেখানে কিভাবে যাওয়া হবে সেটাই সবাই এখানে আলোচনা করছিল। মায়ের পিছু পিছু আমিও পারমিশন নিয়ে ঢুকেই পড়লাম রেকর্ডিং রুমে। মায়ের সাথে আরও দুজন সেদিনকে রেকর্ড করেছিলেন। আর ইনি যিনি রয়েছেন ইনি হচ্ছেন সুমন স্যার, উনি এখানকার প্রধান মেন্টর। এছাড়া আরও অনেক সঙ্গীত শিল্পীরাও এই ইনস্টিটিউটের সাথে যুক্ত আছেন। তো আমি তো কখনো কাছ থেকে এরকমভাবে এত টেকনিক্যাল ব্যাপার স্যাপার দেখিনি রেকর্ডিংয়ে, তো আমার বেশ অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছিল। মা কিন্তু বেশ নার্ভাস, সেটা বোঝাই যাচ্ছিল। আর স্যার মানে সুমন স্যার সবাইকে একটু হাসি মজা করে হালকা করার চেষ্টা করছিলেন। মায়েরা এখানে যে গানটা রেকর্ড করছিল সেটা ছিল বরণের পোর্শনের গান। তোমরা কিন্তু চাইলে Ahhir Studio Music Academy YouTube চ্যানেলে গিয়ে এই গানটা সাথে পুরো অ্যালবামটা আজকে রিলিজ করে গেছে মহালয়ার দিনে, তোমরা ইচ্ছে করলে শুনতে পারো।
Three. আবার। Two, three, four, one, two.
Three.
কাগজ ছিল। রেকর্ডিং কমপ্লিট করে আমরা বেরোলাম। খিদে পেয়েছে, মাকে নিয়ে তো অ্যাকচুয়ালি এইদিকে খুব একটা আসা হয় না, তো ভাবছি একটু গড়িয়াহাট যাব। তো সেটার জন্য সেকেন্ড পার্ট দেখা হোক, আমরা কি খেলাম কি কি করলাম দেখার জন্য। আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও কিন্তু আমার চ্যানেলটা। টাটা।